কয়েকদিনের টানা গুড়ি গুড়ি বৃষ্টি দেখে আমার ইচ্ছে হয়েছিল যে আমি বৃষ্টিতে ভিজে ফুটবল খেলব, কিন্তু যেদিন আমি বের হলাম সেদিনই দেখছি বৃষ্টি গায়েব। যাই হোক, কিন্তু ইচ্ছে যখন হয়েছে তখন খেলতে তো আমি যাবই।
I don't know is that visible or not, but আজকে হচ্ছে এখানে আসার একটা প্ল্যান ছিল। So already I am here, this is playground arena, and আমি এসে দেখতেছি, আমি আসলে বের হইলে আমার মনে পড়ে যে এখন শরৎকাল, আবার হচ্ছে গিয়ে ফেরত যাওয়ার পর আমি ভুলে যাই যে এখন শরৎকাল। এখানে এসে আমি আবার দেখতেছি যে দূরে কাশফুল, নাইস দেখা যায় অ্যাকচুয়ালি, নো অ্যাকচুয়ালি দেখা যায় কিনা, let me show this up. আমি একটা ইয়ে নেই, ভিডিও নেই ক্লোজ করে, তাহলে বোঝা যাবে।
ওই যে কাশফুল দেখতে পাচ্ছ? তারপর একা একা আমি নিজের মতো করে খেলতে শুরু করে দিলাম। মাঠটা এত দারুণ লাগছিল।
এখন যদি দুম করে বৃষ্টি আসে অ্যান্ড যদি বাই চান্স বৃষ্টি আমি পাই, that would be great. কারণ আসার পর আমার কাছে মনে হইতেছে যে ওয়েদার একটু একটু চেঞ্জ হচ্ছে অ্যান্ড বৃষ্টির একটা মানে ভাব, হ্যাঁ মেঘ দেখা যাচ্ছে কিনা I don't know, মেঘের একটা ভাব আছে। অনেক কড়া রোদ ছিল প্রথমে, বাট আস্তে আস্তে আবার সফট হয়ে যাচ্ছে। সো I think আসলেও আসতে পারে আর কি, আর কেউ আসে নাই, বাট বৃষ্টি মেবি আসতে পারে, অ্যান্ড যদি আসে that would be great.
এমনিতেই অনেক অপূর্ণতা নিয়ে আমরা বাঁচি। জীবনে অনেক শখ, অনেক স্বপ্ন আমাদের অপূর্ণই থেকে যায়। সেটা পূরণ করার সাধ্য বা সামর্থ্য হয়তো বা আমাদের থাকে না। কিন্তু ছোট ছোট কিছু ইচ্ছে যেগুলো আমরা চাইলেই পূরণ করতে পারি, সেগুলো তো আমাদের সত্যি সত্যিই পূরণ করা উচিত, তাই না? এই মাঠটার মতো পুরো পৃথিবীটা যদি মেয়েদের জন্য, মানুষের জন্য খুব সেফ একটা জায়গা হতো, নিরাপদ একটা জায়গা হতো, সব কিছু যদি সৌন্দর্য দিয়ে এমন ঘেরা থাকতো, তাহলে কত চমৎকার হতো, তাই না? যদি সব মানুষ একটা সুন্দর নিরাপদ জীবন পেত, তাহলে এই পৃথিবী, এই সমাজটাই কতটা বদলে যেত। আমি আসলে সেরকম একটা পৃথিবীর স্বপ্ন দেখতে দেখতেই আমার দিনটাকে কাটাই। ভালোবাসা যেন অন্যের জন্য নিরাপদ মানুষ হয়ে ওঠো।